আসসালামু আলাইকুম দর্শক, মানে বলার আগে আমার প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে, আমি জানি না আসলে সঠিকভাবে বলতে পারবো কিনা আমি। এবার শান্তি পেয়েছেন? এবার শান্তি হয়েছে? আমাদের ভাইয়ের জীবনের মূল্য কি কি দাঁড়ালো? গতকালকে অনেক সংবাদ আপনারা শুনেছেন, সবগুলো গুজব ছিল। আজকে একটু আগে আমি যেটা দেখলাম, জাস্ট কল্পনা করতে পারতাছি না যে বাংলাদেশের যে পুলিশ প্রশাসন আছে ওনাদেরকে কি জন্যে রাখা হয়েছে। আসলে আমাদের নিরাপদ নিরাপত্তা দেওয়ার জন্য। এই যে আমাদের ভাই বোনেরা, মানে রংপুরে আমাদের এক ভাই না ফেরার দেশে চলে গেছে। দর্শক শ্রোতা, এই যে ছবি দেখতে পাচ্ছেন পাশে, এইবারের কোটা আন্দোলনের প্রথম একজন। এখন আমি দেখলাম যে তাকে নিয়ে তাদের বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছে, পুলিশ চারদিকে ঘোরা ঘোরাফেরা করতেছে। ভিডিও ফুটেজ খুব শীঘ্রই আপনারা সামনে পাবেন। আমরা যতটুকু জানতে পারছি, আগে বিস্তারিত পড়ি, যে আজকের দিনে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলন হচ্ছিল। তো সেই আন্দোলন তাদের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যাচ্ছিল। তো এর সময়ের মধ্যেই পুলিশের সাথে আসলে তাদের বাধার সম্মুখীন হয়। তখন পুলিশের সাথে আন্দোলনকারীদের একটা ঝামেলা তৈরি হয়। তখন পুলিশ রাবার দিয়ে রাবার বুলেট ছুটতে থাকে। তো এই এই জন্য হচ্ছে ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ আমাদের থেকে না ফেরার দেশে চলে গেছেন। এই জীবনের মূল্য দিতে হবে, আমার ভাইয়ের এই জীবনের মূল্য দিতে হবে। সারা বাংলাদেশের আজকে বিভিন্ন রাস্তাঘাট অচল। কিভাবে পারেন যে একটা কথা দিয়ে কথা না রাখতে? কিভাবে আমাদের আন্দোলনটাকে, এই যে আমি আজকে বুঝতেছি যে সারা বাংলাদেশে ছাত্রলীগ কেন রাখা হয়েছে। সবাই হয়তো বা এক না ভাই, ছাত্ররা যখন আন্দোলনে নামবে তখন তাদেরকে প্রোটেক্ট দেওয়ার জন্য মনে হয় এই ছাত্রলীগ নামানো হয়েছে। আর পুলিশ প্রশাসন, তাদের কি ভাই বোন নাই? তাদের চাকরি পেতে কি কষ্ট হইতেছে না তাদের ফ্যামিলির লোকজনের? আসলে তারা যা নির্দেশ দিচ্ছে তাই করছে, এভাবে আর কত? আচ্ছা, যে কোঠা যে সংস্কার চাচ্ছে, এটা কি অযৌক্তিক কোনো বিষয়? আমাদের যারা দেশের জন্য যুদ্ধ করেছে, যে দেশের জন্য আমাদের জন্য যারা এত কিছু করেছে, তারা কি শুধুমাত্র তাদের নাতি, তাদের ছেলে, তাদের মেয়েদের জন্য করেছে? একটা প্রশ্নের উত্তর দিয়ে যান। নাকি পুরো দেশের মানুষের জন্য করেছে? সেখানে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা কি মাঠে নামতে পারবো না?
আমরা কি বলতে পারবো না আপনারা এসে এখানে আমাদের উপরে এসে পড়বেন? এই যে আমাদের এক ভাই না ফেরার দেশে চলে গেল, এই দায় কে নেবে? আন্দোলন তো আরো আর আরো চারিদিক থেকে আরো উত্তপ্ত হয়ে উঠবে। কি করবেন, কিভাবে ঠেকাবেন এটা যেন অন্যদিকে আবার না চলে যায়? এত মানুষের দাবি, এত জ্ঞানী জ্ঞানী মানুষের দাবি, এত মানুষ সহমত পোষণ করছে, তাদের কি কথার কোনো গুরুত্ব নাই?